আসসালামু আলাইকুম। আমার পিছনে একটা বিল্ডিং, এটা হচ্ছে সৌদি প্রবাসী আওলাদ ভাইয়ের বিল্ডিং। তো আমরা মানিকগঞ্জ বায়রা ইউনিয়ন গুদারাঘাট পার হয়ে, তো এখানে এটা রাস্তা কিন্তু ওই পিছনের বিল্ডিং এর জন্য। তাহলে রাস্তা যেহেতু এখন আমার কিচেন আছে এখানে, এখানে একটা বাথরুম হইতেও পারে নাও হইতে পারে। আচ্ছা, কিচেনটাই যদি থাকে এই পাইপ আমার ওপেন আনা যাবে না। কেন আনা যাবে না? কারণ এটা রাস্তা, এই রাস্তা যেহেতু, তো সেক্ষেত্রে এখন কি করতে হবে, এটা ওই গাঁথনি যে হবে, এই গাঁথনির ভিতর দিয়ে ডাক্টেল সিস্টেম করে নিতে হবে উপরে। তাইলে হবে কি, এই রাস্তা দিয়ে যে যাবে পাইপ আছে না কি আছে কিচ্ছু বোঝা যাবে না। এখন এটা যদি না করা হয়, যদি আমি এখন ওপেন দেই, তাহলে সেই ক্ষেত্রে এই রাস্তা দিয়ে যদি কখনো একটা ভ্যান ট্যান কিছু নেয়, সেই ক্ষেত্রে এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটা এই পাশ থেকে আমাদের যে 6 ইঞ্চি লাইনটাও হবে, সেটাও এদিকে আসবে না, এদিক থেকে ক্রসিং করে ওই পাশে চলে যাবে। যে ওই পাশে বাথরুম, কিচেন বাথরুম আছে, ওই বাথরুমের সাথে অ্যাড করে বাইরে নিতে হবে। তো এগুলা কাজ আসলে করার আগে এই যে ভিজিট করানোর কারণে উনি একটা ভালো ধারণা পাইছেন বাথরুম করবে কিনা। তবে আমি সাজেশন দিছি, যেহেতু 4টা বেড, তাহলে সেই ক্ষেত্রে একটা অ্যাটাচ টয়লেট দিলে হবে না, অ্যাটাচ টয়লেট দুইটা, কমন একটা। তাইলে মনে করেন যে ওই বাকি দুই রুম এই কমনটারে ব্যবহার করবে। কারণ আজকে আমার পরিবার আছে, কালকে আমার ছেলে সন্তান হবে, তখন তাদের জন্য লাগবে। তো সেই ক্ষেত্রে এই ব্যাপারটা আমি মনে করি খুবই গুরুত্ব।